আজকে আমি সকালবেলা নাস্তা করব রুটি, একটা কলা আর মুরগির কলিজা গিলা পাট ভুনা। আর এটা আমার খুব পছন্দ, শুধু আমার না, আমার পুরা পরিবারে এটা পছন্দ করে এই তরকারিটা। এই জন্য আমি আজকে সকালের জন্য রেখেছি মুরগির গিলা কলিজা পা ভুনা, রুটি আর এক কাপ চা। এটা শুধু আমি একাই করব না, আমি, আমার সাহেব, আমার বাচ্চা, তিনজনে আমরা আজকে এটা নাস্তা করব। তবে সাহেব চা খায় না, সাহেব শুধু শুক্রবারে চা খায়, চা খায় আমি আর ছেলে। এর জন্য আমাদের মা ছেলের জন্য থাকবে 2 কাপ চা, মুরগির কলিজা গিলা পার ভুনা, রুটি আর হলো কলা। এটা আমার মা ছেলের জন্য নাস্তা। আর আমার সাহেবের জন্য থাকবে শুধু চাটা ভাত, তাছাড়া তার জন্য এটা থাকবে আজকে সকালকার নাস্তা। এই নাস্তাটা কিন্তু অনেকেরই ফেভারিট, বিশেষ করে আমার পরিবার।